আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমি সানি আহমেদ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। আজকে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন মিনি ভুট্টা মারা মেশিন। আপনারা কিন্তু খুবই সামান্য টাকা ইনভেস্ট করে এই মেশিনটি আমাদের কাছ থেকে নামমাত্র মূল্যে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনটি পৌঁছে থাকছি। এই মেশিনটি মোটর ছাড়া দাম মাত্র 16,500 টাকা। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ভুট্টা ছাড়া মেশিনটি ডেলিভারি দিতে পারবো। মোটর সহ কমপ্লিট, সেক্ষেত্রে আপনার 26,000 টাকা আসবে, 1.5 হর্সের মোটর পাবেন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে খোসা সহ ভুট্টা মারা মেশিন, যার ফলে খুব সহজেই খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। প্রতি বিঘা জমির ভুট্টা মাড়াই করবেন মাত্র 40 থেকে 50 টাকা ইনভেস্টে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু বাসা বাড়িতে কারেন্টের সংযোগ দিলে খুব সহজেই মোটর সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা মোটর ছাড়া আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি মিনি ভুট্টা মাড়াই মেশিন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে খোসা সহ মাড়াই করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনটি পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darshanar_engineering_workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ। এই মেশিনটি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ।